আমার ছেলে, ছোট ছেলে এই স্বর্ণের ডায়মন্ডের রিংটা গিফট করেছে। ওর টিউশনের টাকা একটু একটু করে জমিয়ে সেইখান থেকে কিনেছে।
ঈদের খুশি লেগে গেছে। হ্যাঁ, ঈদের খুশি।
কেনাকাটা কি শেষ?
হ্যাঁ, শেষ।
প্রায় শেষ। ছেলে
হ্যাঁ, দুইটাই ছেলে। আমার ছেলে, আমরা দুই বোন, আমার এক ছেলে আর ওর ছেলে।
বারবার বলতেছে বুঝে শুনে কথা বলতে।
হ্যাঁ,
আবার এই যে এবার যে ঈদে যাবেন, ঈদে কোথায় যাবেন?
আমরা ঢাকাই। হ্যাঁ, ঢাকাই। ঢাকাই।
আপনার জীবনের
বাড়িতে আমার ছেলে, ছোট ছেলে এই স্বর্ণের ডায়মন্ডের রিংটা গিফট করেছে।
তখন কেমন লাগছে মা হিসেবে?
খুব খুব ভালো লেগেছে, অনেক আনন্দ লাগছে, আবার খুবই ভালো লাগছে।
যে সন্তান দিছে আমাকে, আপনার সন্তান আপনাকে দিছে,
হ্যাঁ, ওর টিউশনের টাকা একটু একটু করে জমিয়ে সেইখান থেকে কিনেছে।
তাহলে তো এটা আপনার জন্য বেস্ট
হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ, বেস্ট সারপ্রাইজ ছিল।
সারপ্রাইজ ছিল।
Best surprise, best Eid.
যখন সারপ্রাইজটা পেয়ে গিয়ে মানে ওই মুহূর্তে আপনার কি রকম লাগছে?
মানে অনেক লাগছে, ভালো লাগছে,
ভালো লাগাটা তো আসলে ওইভাবে বোঝানো যায় না কাউকে।
বোঝা যায় না, অনেক খুশি লাগছে।
ভালো লাগাটা
আপনি আপনার সন্তানের কাছে কি আশা করেন?
ও আমার জন্য ভালো কিছু করবে এটাই আশা করি। ও ভালো কিছু হবে, আমিও দোয়া করি ও ভালো হবে, ভালো কিছু করবে, থাকবে, আমাদের দেখবে, এটাই তো আশা করি ছেলের কাছে।
থাকবে।
এই ঈদে আপনি ধরেন যদি বলা হয় যে আপনি কাউকে পেতে চান, আপনি কাকে পেতে চাইবেন? কাউকে পেতে চান? হ্যাঁ,
ছেলেদেরকে
ছেলেদেরকে, ছেলে মেয়েদেরকেই তো, মা হিসাবে তো ছেলে মেয়েদেরকেই চাবো প্রথম চাওয়া ওদের জন্য।
ছেলেদেরকে।
ঈদ যখন ঈদ যাপন করবেন তখন আপনার ভালো লাগাটা কোথায় কাজ করে বেশি?
জি,
ঈদের দিন
ছেলে মেয়ের কাছে থাকবে, ছেলে ছেলের বউ, ওরা মেয়েরা ওরা পাশে থাকবে, ওদের জন্যই তো প্রথম ইয়া লাগে হাজবেন্ড।
আপনার ছেলে যখন হ্যাঁ একটু একটু করে টিউশনির টাকা দিয়ে আপনাকে এই রিংটা দেয়, তখন আপনি কতটুকু খুশি হয়েছিলেন?
হ্যাঁ, মানে খুশিতে একদম কান্না করে ফেলেছি, মানে এক্সাইটেড ছিলাম, মানে কল্পনাও করি না এরকম একটা ইয়া আসবে, মানে বলা বাহুল্য।
আপনার ঈদে কোনো সারপ্রাইজ দিয়েছে আপনাকে ঈদের জন্য?
এটাই তো আমার ছেলে সারপ্রাইজ দিয়েছে। হ্যাঁ, ঈদে।
এবার ঈদের সারপ্রাইজ এটা আপনার জন্য?
জি,
আমার ঈদের সারপ্রাইজ, আমার মেয়ের নতুন বিয়ে হয়েছে, হাজব্যান্ডও ভালো, খুব ভালো হাজব্যান্ড, ওর মেয়ের জামাই পাইছি, এই জন্য এবার ঈদ আমার জন্য খুবই খুশি। মানে ওদের মেয়ে জামাই পাইছি এই জন্য।
আপনাদের বড় ভাই আছে?
হ্যাঁ, বড় ভাই আছে।
মানুষ বলে না বড় ভাই হলো বাবার ছায়া, আপনাদের মতে কি?
হ্যাঁ, বড় ভাই বাবার ছায়াই আছে। বাবা, হ্যাঁ, আছে, আছে।
যে অন্য ভাইদের ভালো খেয়াল রাখা।
হ্যাঁ, হ্যাঁ, রাখে, রাখে, হ্যাঁ।
ধন্যবাদ।
আমিও বলি যে আমার ছেলেরও এবার প্রথম বিয়ে হয়েছে, ছেলে ছেলের বউ, ওদেরকে পেয়ে আমি অনেক খুশি হয়েছি।
Thank you. আমরা দুই বোন, দুই বোনেরই।
ছেলের বউ খুবই ভালো হয়েছে, ছেলের বউ খুবই ভালো পেয়েছি, মানে
মানে একটু কাছাকাছি আসেন। হ্যাঁ,
আমি ওর মেয়ের জামাই খুব ভালো পাইছি।
অমায়িক। এরকম মানে ছেলের বউ এরকম সাধারণত হয় না এই যুগে।
এবার দুই বোনে একসাথে লাকি।
হ্যাঁ, লাকি লাকি, দুই বোনই লাকি,
হ্যাঁ, লাকি, দুই বোনই লাকি। আমার মেয়ের জামাইও খুবই ভালো, ওর ছেলের বউ খুব ভালো।
কেউ ছেলে দিয়ে কেউ মেয়ে দিয়ে
খুবই ভালো।
মানে এই যুগে এরকম ভালো ছেলে পাবো বা ভালো মেয়ে পাবো এটা আমরা
লাকি।
পাবো এটা তো আশা করি নাই, পেয়ে গেছি।
আশা করি নাই, কিন্তু পেয়ে গেছি।
হ্যাঁ, ইনশাল্লাহ পেয়ে গেছি।
পেয়ে গেছি। মেয়েও ভালো পাইছি, ছেলেও ভালো পাইছি।
হ্যাঁ, মানে।